শুভ দুপুর। তো বন্ধুরা চলে আসলাম আমি Soma, আজকেও আবার আমার রেসিপিগুলো নিয়ে শেয়ার করতে। আর প্রত্যেকটা রেসিপি থেকে দেখছো গরম গরম ধোঁয়া উঠছে, আর আমি এখনই গরম গরম রান্না করলাম আর গরম গরম খেয়ে নেব। আর আজকে কিন্তু বন্ধুরা একটা হাসার ব্যাপার, হাসার ব্যাপার বলতে কি বলতো, আজকে আমার সবই বেগুনের রেসিপি। আর বেগুনের রেসিপি হলে কি হবে, প্রত্যেকটাই ইয়াম্মি ইয়াম্মি। তো চলো এবার বেগুনের রেসিপিগুলো কি কি করলাম, কিভাবে করলাম সেটা তোমাদের শেয়ার করি। তো চলো প্রথমেই বলি, আমার জন্য ঘি দিয়ে খাবার জন্য গরম ভাতে বেগুন ভাজা। এখানে আছে উচ্ছে দিয়ে, বেগুন দিয়ে, পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে ভাজা। আর স্পেশালি মুখরোচক এটা হচ্ছে বেগুনের ভর্তা। আমি কিন্তু এটা পুড়িয়ে করিনি, সেদ্ধ করেও করিনি। বেগুনটা টোটালি সর্ষার তেলে ভেজেছি, শুকনো লঙ্কা ভেজেছি, পেঁয়াজ ভেজেছি, রসুন ভেজেছি, টমেটো ভেজেছি। এগুলো দিয়ে মেখে তার উপরে কাঁচা পেঁয়াজ, কাঁচা ধনে পাতা, কাঁচা সর্ষের তেল দিয়ে এটা মাখা হয়েছে। দারুণ কিন্তু খেতে হয়। এই নিয়ে প্রায় আমার অনেকবারই খাওয়া হলো। আর তার সাথে আছে কষা কষা সয়াবিনের তরকারি। তো নতুন আলু দিয়ে, মটর দিয়ে, মটরশুঁটি দিয়ে, ঘি, গরম মশলা দিয়ে। আজকে কিন্তু পেঁয়াজ রসুন নয়, আজকে একদম নিরামিষ রান্না, সয়াবিনের তরকারি। আর দেখো কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। তো আর আছে সাথে গরম ভাত, আর থাকবে দুপুরে খাওয়ার পাতে স্যালাড। তো এই হলো আজকের কিন্তু আমার মেনু দুপুরের। আর সত্যি কথা বলতে কি, সত্যি আমি এই বেগুন ভর্তাটা বেশ সুন্দর খাই, এইটা আমি ইউটিউবে দিয়ে দেব। তো এই ছিল আজকের দুপুরের মেনুগুলো। আর মেনুগুলো ঝটপট আমার ঘরে যেটা দিয়ে আমি এক বেগুন দিয়ে কিন্তু আমি তিনটে রেসিপি বানিয়েছি, আর তিনটে রেসিপি খেতে দুর্দান্ত লাগে। তো চলো এতটুকু ছিল ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর এরকমই নিত্য নতুন রেসিপি তোমরা কিন্তু আমার চ্যানেলে পাবে। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করেছে চটপট গিয়ে করে ফেলো Love Soma YouTube channel, Love Soma 870। তো চলো টাটা।